Hello friends, Bithika-র রান্নার সহজ পাঠে সবাইকে নিমন্ত্রণ রান্না শেখার জন্য। আজকে আমরা শিখব চিকেন মানচুরিয়ান। সেজন্য আমি নিয়েছি 400 গ্রাম বোনলেস চিকেন আর ক্যাপসিকাম নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ, একটা ডিম, আর নিয়েছি ময়দাও নিতে পারেন, কর্নফ্লাওয়ারও নিতে পারেন, যেটা পছন্দ সেটা। আর এখানে সস নিতে হবে, সয়া সস বা ভিনিগার। আমি ভিনিগার আর সয়া সস আর হলুদ লবণ দিয়ে চিকেনটাকে ধুয়ে 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, রসুন সবই এরকম করে আমি কেটে নিয়েছি। এখন 3টে পেঁয়াজ আমি ছোট ছোট করে এই ঘষার এইটাতে আমি ছোট ছোট করে ঘষে নিয়েছি, যাতে পেঁয়াজগুলো খুব ছোট ছোট হয়। এখানে 1 ঘন্টা আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এখন মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে। ঠিক এরকমই চিকেনটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, টমেটোর যেটা আমি কেটে নিয়েছিলাম তার কিছুটা অংশ আমি পেস্ট করে নেব। তার সঙ্গে আমি রসুন দিলাম, একটা আদার টুকরো দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এবার সবগুলো মিলিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। সমস্ত চিকেনগুলো পেস্ট করে নিয়েছি। আমি একটা বড় পাত্রে সেই চিকেন পেস্ট যেটা সেটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি যে পেঁয়াজটা ছোট ছোট কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি চিকেনে লবণ মাখিয়ে রেখেছিলাম তাই এখন একটু কম লবণ দিলাম। এখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটা ডিম যেটা আমি নিয়েছিলাম সেটা এর মধ্যে ভেঙে দিয়ে দিলাম। এবার আমি এতে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 বাটি মতো।
এবার সবগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। এটা আমি ভালো করে মাখানোর পরে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো ম্যারিনেট করার জন্য। তারপরেই আমি এটাকে দিয়ে বল তৈরি করে ভাজা করে নেব। চিকেন বলগুলো ভাজার জন্য আমি একটুখানি বেশি করেই তেল নিয়েছি। তেলটা আমি উনুনে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে চিকেন এরকম বলের মতো তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দেবো এগুলোকে ভাজা করার জন্য। একটু বেশি তেল দিলে আমরা একসঙ্গে অনেকগুলো বল একসঙ্গে ভাজা করে তুলে নিতে পারবো। বলগুলো এরকম নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভালো করে সব দিক যাতে সমান রকম ভাজা হয় একটু এরকমভাবে উল্টে পাল্টে ভাজা করে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে এগুলো সব উঠিয়ে নিচ্ছি। এখন আমি ময়দাটা একটু হালকা গরম জলে যে আমি কারি বা ঝোল তৈরি করব, চিকেনের বলগুলো যে কারির মধ্যে দেবো, সেটা আমি ময়দায় এখন একটু হালকা গরম জল করে একটু ঝোল তৈরি করে নিচ্ছি, যেটা আমি পরে এখানে দেব। এখন আমি যে চিকেন বলগুলো ভাজা করে নিয়েছি সেই তেলের মধ্যে আমি অল্প একটুখানি পেঁয়াজ, রসুন, আদা ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটুখানি ভালো করে ভাজা করে নেব। আদা আর রসুনটা আর কি বাটা করে নিয়েছি আমি বেশি করে, সেগুলো ওখানে দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আগে দিয়ে দিলাম, তারপরে ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা কেটেছি ছোটো ছোটো করে, সেটাও দিয়ে দিলাম। সবগুলো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ ক্যাপসিকাম ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি যে টমেটোটা পেস্ট করে নিয়েছি এটা এবার সেটা দিয়ে দেবো এর মধ্যে।
টমেটো, রসুন, আদা, লঙ্কা যেটা আমি পেস্ট করেছি সেটা এবার দিয়ে একটুখানি 4-5 মিনিট মতো একটুখানি ভাজা করে নেব, যাতে আর কাঁচা গন্ধটা চলে যায়। এখন টমেটো পেস্টটা দিয়ে আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এর গন্ধটা, কাঁচা কাঁচা যে গন্ধটা সেটা চলে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এরকমভাবে ভাজা করে নিতে হবে। এরপরে আমি সে ময়দাটা যে গুলে রেখেছিলাম এর কারি বা ঝোল তৈরি করার জন্য, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে বলগুলো আমি চিকেন বলগুলো ভাজা করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো রান্না করে নেব। একটা সস তৈরি করবো বলে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম 4 স্পুন মতো। এর মধ্যে আমি 2 টেবিল স্পুন সয়া সস দিয়ে দিলাম। আমি হাফ টি স্পুন মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার গোলমরিচ গুঁড়োও দিয়ে দিতে পারেন যারা একটু ঝাল বেশি খান। এবার এটাকে আমি মিশিয়ে একটা সস তৈরি করে নিলাম, যে সসটা এর মধ্যে দিলে টেস্টটা অনেক বেশি আসবে। এবার আমি এটা যে চিকেন মানচুরিয়ান রান্না হচ্ছে তার মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে আমি মিশিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে আমি অল্প 10-15 মিনিট মতো একটু মিডিয়াম আঁচে রান্না করে নিলেই রান্না রেডি হয়ে গেল। আমার চিকেন মানচুরিয়ান রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। এটা রুটি, পরোটা বা ফ্রাইড রাইস যার সঙ্গে খাও খুব টেস্টি। তো এরকম সহজ সরল নতুন নতুন রান্না নিয়ে আবার আসবো আমি আপনাদের সামনে। Thank you.